এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ত্রিপুরার প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর সঙ্গে একেবারে রীতিমতো বৈঠকে বসেন এবং দুইজনের মধ্যে বেশ যাবতীয় কথোপকথন হয়। আগামী ত্রিপুরার নির্বাচন এডিসি ভিলেজ, তার আগেই দিল্লিতে পাড়ি দিয়েছেন কংগ্রেসের বর্ষীয়ান নেতা, প্রাক্তন বিধায়ক টাউন বড়দোয়ালির, বর্তমানে তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা রাহুল গান্ধীর বাসভবনে। অর্থাৎ আগামী দিন কংগ্রেসের কর্মসূচি কি হতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়, আর সেই নিয়ে রাজ্য রাজনীতি শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলের চর্চা রীতিমতো। এবার তাহলে কি দিল্লিতেই দিল্লিতেই রয়েছেন আশিস কুমার সাহা এবং সুদীপ রায় বর্মনদের মতো হেভিওয়েট নেতারা। এছাড়াও রাজ্যের আইন শৃঙ্খলা বা গণতন্ত্র নিয়েও তিনি কথা বলেন। এদিন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীও আশ্বাস দিয়েছেন, এমনটাই খবর সূত্র মারফত। আগামী দিনে রাহুল গান্ধীকে আসতে হবে, এমনটাই কংগ্রেসের কর্মী থেকে সমর্থকগণ জানিয়েছেন। তবে কংগ্রেসের সভাপতি।